সো গাইস, আপনি কিভাবে একজন সেনা সদস্য দ্বারা প্রতারিত হতে পারেন? এটা একটা স্বাভাবিক ব্যাপার। যে কোনো সেনা সদস্যই আপনাকে যে কোনো সময় ফেসবুকে, মেসেঞ্জারে, ইমোতে বা যে কোনো মাধ্যমে মোবাইল দিয়ে বা যোগাযোগ করে সে নিজেকে সেনা সদস্য দাবি করে আপনার থেকে বেশ কিছু টাকা পয়সা হাতিয়ে নিতে পারে। এটা একটি সহজ বিষয়। আমরা বাঙালি মানুষ অনেকে অনেক কিছু বুঝি না সুঝি না, আমাদের বাবা মাও সেরকম শিক্ষিত না, তো তাদের ক্ষেত্রে এই বিষয়টা বেশি হয়ে থাকে। বাংলাদেশ সেনাবাহিনী এদেশের ছেলে এবং মেয়ের আবেগ ও ভালোবাসার স্থান। তারা চায় যে কোনোভাবে বাংলাদেশ সেনাবাহিনী হওয়ার জন্য। ইভেন অনেকেই চায় যে সেনাবাহিনীতে টাকা পয়সার মাধ্যমে যোগদান করব। আজকে আমি বাস্তব ঘটনা বলবো, সেটা হচ্ছে আমাকে নিয়ে। আপনারা তো জানেন যে আমি সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করি। আমার ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে সকল স্থানে কিন্তু আমার ছবি দেওয়া আছে। আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আর চাকরি করি না, আমি চাকরি ছেড়ে দিয়েছি। ইভেন আমি এখন বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সদস্য নয়, বাট আমি কন্টেন্ট ক্রিয়েট করি এই জেনারেশনকে একটা ভালো শিক্ষা দেওয়ার জন্য। সেখানে আমার বেশ কিছু বাস্তবধর্মী কন্টেন্ট থাকে। আমি সেনা সদস্য না, এটা অনেকেই জানে, কিন্তু অনেকেই এটা জানে না, কারণ সবার কাছেই তো আমার ভিডিও পৌঁছায়নি। তো যারা হচ্ছে জানে না, তারা এখনও মনে করে যে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করি। তো আমার নামে অনেক ফেক আইডি আছে টিকটকে, ফেসবুকে, ইভেন ইউটিউবে নাই, ফেসবুকে বেশি আছে। তো সেই সমস্ত ফেক আইডি যারা ক্রিয়েট করছে এরাও কিন্তু খুব ঘাগু শেয়ানা। তো তারা কি চেষ্টা করে? তারা চেষ্টা করে যে আমার পরিচয় দিয়ে কিভাবে একজনের সাথে এরকম একটা লুকোচুরি কাজ করা যায়। রিসেন্টলি এরকম ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে সে নিজেকে সেনা সদস্য দাবি করেছে, আমার পরিচয় দিয়েছে, আমার ছবি তো সব জায়গায় অ্যাভেলেবেল, ফেসবুক থেকে চাইলে ডাউনলোড করা যায়, টিকটক থেকে চাইলে ডাউনলোড করা যায়, ইনস্টাগ্রাম থেকে চাইলে ডাউনলোড করা যায়। সেগুলো ডাউনলোড করে সে মেয়েকে পাঠিয়েছে চাকরি দিবে এই প্রলোভন দেখিয়ে। তো আমি প্রথমেই সোজা সাপটা বলে দিতে চাই, আমি কাউকে চাকরি দিতে পারি না, আমি কাউকে চাকরি দিতে চাই না। ইভেন শুধু আমার না, এরকম ফেসবুকে অনেক আইডি আছে যেখানে সেনা সদস্য ছবি ব্যবহার করা হয়েছে, সেই ছবি কে বা কার এরকম কোনো নথি নাই, বা যার হচ্ছে ছবি ভাইরাল হয়েছে সে নিজেও জানে না আমার নামে একটা ফেক আইডি আছে। সে আইডি দিয়ে বিভিন্ন মানুষের সাথে, ছেলে এবং মেয়েদের সাথে প্রতারণা করার চেষ্টা করে। ওই সমস্ত স্ক্যামার ফেক আইডি, তারা নিজেকে সেনা সদস্য দাবি করে, চাকরি দেওয়া প্রলোভন দেখায়, অথবা কখনো কোনো কিছু বিক্রয়ের প্রলোভন দেখায়, বা কোনো কিছুর প্রলোভন দেখিয়ে তাদের থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। সো এটা থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। আমি প্রথমে বলতে চাই, সেনাবাহিনীর কোনো সদস্য অন সার্ভিসেও যারা আছে তারাও কখনো কাউকে চাকরি দিয়ে দিতে চাইবে না। যারা দিতে চাইবে তারা হচ্ছে ফল্ট, ফেক, স্ক্যামার। তাদের প্রতারণার ফাঁদে কখনোই পা দেওয়া যাবে না। ইভেন যারা চাকুরি ছেড়ে দেয় বা চাকুরি থেকে চলে আসে বা চাকুরি বহিষ্কার হয়, চাকুরিচ্যুত হয়, তারাও কখনো সেনাবাহিনীর চাকুরি দিতে পারে না। সেহেতু এরকম কোনো প্রলোভনে কেউ লিপ্ত হওয়া যাবে না। এখানে শুধু আমাকে মিনস করছি না, আমাকে নিজেই মিনস করতেছি, কারণ নিজের দোষ আগে ধরতে হবে। যেহেতু আমার ছবিগুলো ব্যবহার করে অনেকে ফেক আইডি চালাচ্ছে, ইভেন যেটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হবে, আমার কাছে মনে হবে যে হ্যাঁ, এই আইডিটা সবচেয়ে বড় সমস্যা করতেছে, অবশ্যই আমি আইনত যে পদক্ষেপ নেওয়া উচিত সে পদক্ষেপ আমি নিব। কিন্তু আমি সবাইকে অনুরোধ করব যেন এই সমস্ত স্ক্যামারের ফাঁদে আপনারা কেউ পা দেবেন না। আপনাকে পরিচয় দিতেই পারে, হ্যাঁ হুবহুব আমার ক্ষেত্রে বলি, অন্য সেনা সদস্যের ক্ষেত্রে বলি, বা আবার যে কোনো সেনা সদস্যের ক্ষেত্রে বলি, স্ক্যামার কে হয়? যে হচ্ছে একজনের বিষয়ে সমস্ত কিছু খুঁটিনাটি জানে, জানার পরে সেই বিষয়ে জেনে আরেকজনকে সেম টু সেম রিয়্যাক্ট করে, অভিনয় করে, অভিনয় করে সেই স্ক্যামার হয়। এরকম কিন্তু পূর্বে এরকম অনেক ইনভয়েস হয়েছে, অনেকে আর্থিক লেনদেন ঘুষের মাধ্যমে চাকরি নিতে চায়, আবার অনেকে হচ্ছে বিয়ে বা রিলেশনে ইনভলভ হতে চায়, আবার অনেকে অনেক অনৈতিক কাজে লিপ্ত হতে চায় আসলে এরকম একটা রেফারেন্সের জন্য। তো আমি নর্মালি একটা পর্যায়ে আছি, আপনারা জানেন আমার ইউটিউব, ফেসবুক, টিকটক মোটামুটি এখান থেকে আমার যে আর্নিংসটা আসে আমি খুব ভালোভাবে চলতে পারি। সো আমার নতুন করে কারোর দশ টাকা নিয়ে চলতে হবে না, এখান থেকে যে টাকাটা আসে আমার সংসার চলতে পারবে, অনেক ভালো একটা ক্যাটাগরিতে আমি আছি। সো আমি কখনো এই সমস্ত কাজে কখনো লিপ্ত না। আমার নর্মালি একটা কোচিং সেন্টারেও হয়েছে, সেখানে হচ্ছে ছেলে এবং মেয়েদেরকে সঠিকভাবে গাইডলাইন করা হয় যেন তারা খুব সহজে সৈনিক হতে পারে বা পুলিশ হতে পারে বা যে কোনো বাহিনীতে যোগদান করতে পারে। সো এটাও কিন্তু একটা সম্মানীয় প্রতিষ্ঠান। এইরকম একটা অবস্থানে থেকে আমার দ্বারা আসলে সম্ভব না যে মানুষের থেকে ধোকার মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে দশ টাকা নেওয়ার। সো এই বিষয়টা হচ্ছে সবাইকে টেক কেয়ারিং করার জন্য অনুরোধ থাকলো। বিষয়টা যদি এমন হয় কখনো আপনি কোনো জায়গায় টাকা পয়সা বা আর্থিক লেনদেনে ধরা খেয়ে যান সেনা সদস্য পরিচয় দাবি করে এমন ব্যক্তির কাছে, তাহলে অবশ্যই আইনত ব্যবস্থা নেবেন। ইভেন যেই ফেসবুক আইডিতে কথা বলবেন সেটা ফেক আইডি কিনা সেটা যাচাই বাছাই করবেন, প্রয়োজনে ভিডিও কলে কথা বলে নেবেন। অনেকের ছবি নিয়ে অনেকেই ফেসবুক ফেক আইডি খুলতে পারে। যেই নাম্বারে আপনি কথা বলতেছেন যদি প্রতারিত পূর্বে হয়ে থাকেন সেই নাম্বারের বিরুদ্ধে মামলা দিয়ে দেন, দেখেন ওই নাম্বারটা কার, কোন জায়গা থেকে ব্যবহার হয়। ইভেন অন্য অন্য মাধ্যমে যদি তার সাথে যোগাযোগ করেন, যদি তার সাথে আর্থিক লেনদেন করতে চান তাহলে অবশ্যই তার সাথে একবার অন্তত ভিডিও কলে কথা বলে নেবেন, তার সাথে সরাসরি সাক্ষাৎ করে নেবেন, তার পরিচয় জেনে নেবেন। যদি কোনো সেনা সদস্য আপনাকে স্ক্যামার হয়ে প্রতারণা করার চেষ্টা করে তাহলে অবশ্যই সে কোন জায়গায় চাকরি করে সেই জায়গার তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মোবাইল নাম্বার, ইভেন সেখানে আপনি সরাসরি চলে যাবেন, তাদের সাথে গিয়ে দেখা করে আসবেন কোন বিষয় আসায়। ইভেন যদি অতিরিক্ত মাত্রায় আপনারা প্রতারণার শিকার হন তাহলে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা আমরা আপনাকে প্রয়োজনীয় উপদেশ দিয়ে দিব, যে উপদেশটা ফলো করলে আসলে আপনি একটা সমাধান পেতেও পারেন। সেহেতু এরকম প্রতারণা ফাঁদে পা দেওয়া যাবে না। কোনো সেনা সদস্য আপনাকে যদি সে লিগেলভাবে থাকে আপনাকে কখনোই একটা চাকরি দেওয়ার আশ্বাস দেবে না। আবার যারা হচ্ছে অনেকেই চাকরি ছেড়ে দেয়, তো অনেকেরই ছবি অনেক সময় ফেসবুক থেকে অনেকভাবে স্ক্যামাররা কালেক্ট করে, কালেকশন করে মানুষের সাথে হচ্ছে প্রতারণা করার চেষ্টা করে। এগুলো থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। হ্যাঁ, এটা আমার জন্য যেরকম একটু ক্ষতির দিক আছে, অন্য অন্য যারা সেনা সদস্য আছে তাদের জন্য ক্ষতির দিক, এবং এটা একটা দুর্নামও বটে। অবশ্যই স্ক্যামারদের বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করা উচিত। কিন্তু আপনারা প্রথমে প্রতারিত হচ্ছেন, কে কার জন্য কাঁদে। আসলে নিজের কান্না নিজেরই করতে হয়, নিজেকে সচেতন থাকতে হবে, এটা হচ্ছে সর্বোচ্চ মূল কথা। ইভেন আমার কোনো, আমি এই যে এই ভিডিওতে বলে দিচ্ছি, আমি কখনো চাকরি দেওয়া নেওয়ার বিষয়ে কারোর সাথে কখনো সরাসরি কথা বলি না বা আমার এরকম কোনো কারোর সাথে যোগাযোগ নাই। দ্বিতীয়ত, আমি হচ্ছে কাউকে এরকম আশ্বাস দেব না। তৃতীয়ত, আপনারা যদি কখনো এরকম কোনো সেনা সদস্য দ্বারা প্রতারিত হতে যান, আপনার থেকে টাকা পয়সা চাই, তাহলে প্রয়োজন হলে আমরা আপনাকে সঠিক উপদেশ দেব। আমাদের কাস্টমার সাপোর্ট সবসময় অন আছে, তার নাম্বার আমাদেরকে দিয়ে দিবেন, আমরা তার সাথে কথা বলবো সে আসলে আপনাকে চাকরি দিতে পারবে কিনা। যদি সে বাপের বেটা হয়ে থাকে চাকরি দিতে পারে, আপনার সাথে অন্তত ভিডিও কলে কথা বলবে। ইভেন সে চাইলে কিন্তু আমাদের সাথেও কথা বলতে পারে, আমরা আপনাকে সঠিক পরামর্শ দেবো, তার সাথেও কথা বলে দেখবো সে কীভাবে চাকরি দেয়। এরকম কেউ চাকরি দিতে পারে না। সো এই ভিডিওটা বড় হয়ে গেল, আমি অনেক সময় অনেকগুলো কথা বলে ফেললাম বগর বগর, যদিও এটা আপনারা বিরক্ত মনে করতেছেন, বাট এটাই সত্য। যে স্ক্যামারের প্রতারণায় পৌঁছে সেই বুঝতে পারছে যে আসলে বিষয়টা কেমন লাগে। So thank you, take care.